সালাম আলাইকুম ভিউয়ার্স কেমন আছেন সব আশা করি অনেক বেশি ভালো আছেন তো ফারুক আডিসলিউশন একেবারে ফ্রেশ নতুন লট চলে আসছে ল্যাপটপে দেখতে পাচ্ছেন জি সিক্সের ল্যাপটপ আছে জি ফাইভ আছে তারপরে জি সেভেনের ল্যাপটপ আছে জি এইটের ল্যাপটপ আছে লিটবুকের প্রোবুকের জি এইটের ল্যাপটপ আছে জি টেনের ল্যাপটপ রয়েছে তো আসলে সেকেন্ড হ্যান্ড ল্যাপটপ যারা ব্যবহৃত ল্যাপটপ নেবেন ল্যাপটপগুলা কিন্তু প্রাইস এবং কন্ডিশনের উপরে প্রাইসগুলো নির্ভর করে কন্ডিশন যত ফ্রেশ হবে ল্যাপটপের প্রাইস কিন্তু ততটা বেশি হবে কন্ডিশন যত খারাপ হবে প্রাইস তত কম হবে তো আসলে ফ্রেশনেসের উপরেই কিন্তু আসলে এগুলোর প্রাইস নির্ভর করে যেগুলো অল্প ব্যবহার করা ল্যাপটপ এগুলোর প্রাইস কিন্তু আপনার নর্মালি ল্যাপটপের চেয়ে প্রাইস ভালো থাকবে তো এই ল্যাপটপগুলো আমাদের কাছে একেবারে এ প্লাস গ্রেডে রয়েছে প্রত্যেকটা ল্যাপটপ দেখতে পাচ্ছেন একেবারে নতুনের মতো আছে একটু যদি আমরা কাছ থেকে দেখি একেবারে নতুন রয়েছে এনএফসির স্টিকারটাও কিন্তু রয়েছে এটা মডেল হচ্ছে এইট ফোর জিরো এইট ফোর জিরো জি সেভেন এইট ফোর জিরো জি সেভেনে নতুন ভেরিয়েন্ট চলে আসছে বিয়ার্স আমরা যদি একটু পিছনে খেয়াল করি একেবারে ফুললি ফ্রেশ কন্ডিশন হবে একদমই স্টাইলিশ লোগো দিয়ে অ্যালমোনিয়াম বডি এবং যদি আমরা ডিসপ্লেটা দেখি একদম ন্যানো ভেজেল ডিসপ্লে হবে এবং এইটটি ফাইভ এইটটি ফাইভ পার্সেন্ট ব্যাটারি হেলথ রয়েছে যেগুলো আপনার এখনও সাড়ে চার ঘন্টা ব্যাটারি ব্যাক আপ পাচ্ছেন এবং এটার অ্যাস রয়েছে ফাইভ টুয়েলভ জিবি ফাইভ টুয়েলভ জিবি আপনার এনভিএমই ভালো একটা ফার্স্ট ক্লাস এসএসডি ব্যবহার করা হয়েছে এবং সিক্সটিন জিবি র্যাম সিক্সটিন জিবি র্যাম দিয়ে ফাইভ টুয়েলভ জিবি অ্যাসিডি দিয়ে এই ল্যাপটপটি কোরাই ফাইভের টেন জেনারেশন আপনারা খুবই অফার প্রাইজে পাবেন এ প্লাস গ্রেডটা যেটা নতুনের সঙ্গে আপনি মিলিয়ে নেবেন কম্পেয়ার করে নেবেন যে সেকেন্ড হ্যান্ড হলেও কিন্তু নতুনের মতো আপনার এই ল্যাপটপটি ফ্রেশ রয়েছে প্রাইস থাকছে অনলি সাঁত্রিশ হাজার পাঁচশো টাকা সাঁত্রিশ হাজার পাঁচশো টাকায় ষোলো পাঁচশো বারো জিবিতে পাচ্ছেন ভিওয়ার্স এইট ফোর জিরো জি সেভেনের ল্যাপটপ যারা জি এইটের ল্যাপটপ নেবেন অল্প কিছু প্রাইস বাড়ালেই কিন্তু আপনারা জি এইটের মডেলটা পেয়ে যাবেন ইলেভেন জেনারেশনে আমাদের কাছে এগুলো অ্যাভেলেবেল কোয়ান্টিটি আছে তো যে যাদের ল্যাপটপ লাগবে ফ্রেশ ল্যাপটপ ভালো প্রাইজে যারা সার্চ করতেছেন আমি বলবো একবার হলো ফারুকাটি সলিউশনটি ভিজিট করবেন ইনশাল্লাহ প্রত্যেকটা ডিভাইস আপনাদের চয়েস হবে আমার কাছে আরেকটি সুন্দর ডিভাইস রয়েছে এটা হচ্ছে ডেলের ল্যাডি চুইট সিরিজের ডেল ল্যাডি চুইট সিরিজের ফাইভ থ্রি ল্যাপটপটি মেটালিক বডি দেখতে পাচ্ছেন একেবারে নতুন রয়েছে ল্যাপটপটি টেন জেনারেশন আই ফাইভ হওয়ার কারণে যে কোনো ভারী কাজগুলা আপনি খুব দ্রুত গতিতেই করতে পারবেন এটা তো আট জিবি র্যাম দুশো ছাপ্পান্ন জিবি আমরা যদি পেছন সাইডটা দেখি ফুললি ফ্রেশ কন্ডিশন আছে একদম বেজেলটা স্লিম হবে ন্যানো ভেজেলের ভালো একটা ডিসপ্লে ব্যবহার করা হয়েছে 13.3 এবং আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি চ্যালের র্যাম আপডেট করা যাবে এই ল্যাপটপটা প্রাইস রেখেছি আমরা অনলি পঁচিশ হাজার পাঁচশো টাকা পঁচিশ হাজার পাঁচশো টাকায় কোরআ ফাইভের টেন জেনারেশন ডেলের ল্যাপটপ আছে যাদের লাগবে চলে আসবেন এটাও আমাদের কাছে কোয়ান্টিটি পিজে রয়েছে সাথে তিনটে গিফট থাকবে অরিজিনাল চার চারশো ডেল ল্যাডি চুইট বিজনেস সিরিজের ল্যাপটপগুলোও কিন্তু পেয়ে যাচ্ছেন আমাদের কাছে এরপরে পাচ্ছেন এইট ফোর জিরো জি ফাইভের ল্যাপটপ এইট ফোর জিরো জি ফাইভের ল্যাপটপ ছাব্বিশ হাজার পাঁচশো টাকায় পাচ্ছেন একদম ফুল্লি ফ্রেশ কন্ডিশনের এইট ফোর জিরো জি ফাইভ ল্যাপটপ হবে আট দুশো ছাপ্পান্ন জিবি দিয়ে জি ফাইভের এক সময়ের খুবই ভাইরাল ল্যাপটপ এইট জেনারেশন অক্টাকর প্রসেসরের ল্যাপটপ এবং ইনটেল ইউএসডি আট জিবি গ্রাফিক্স রয়েছে র্যাম এসইডি আরও আপডেট করতে পারবেন চাইলে এটাও কিন্তু ফুল ফ্রেশ কন্ডিশনে জি ফাইভের ল্যাপটপগুলা ফারুকআডি স্যালুশনে পেয়ে যাচ্ছেন অনলি ছাব্বিশ হাজার পাঁচশো টাকা এরপরেও কিন্তু এখানে রয়েছে রাইজান ফাইভের ল্যাপটপ আছে রাইজেন ফাইভ যেটা আপনার রাইজেন ফাইভের এইট ফোর ফাইভ এইট ফোর ফাইভ জি সেভেন এইট ফোর ফাইভ জি সেভেনের এটা ফাইভ টুয়েলভ জিবি অ্যাসিডি পাচ্ছেন সিক্সটিন জিবি র্যাম থাকবে এবং চোদ্দো পয়েন্ট ওয়ান ইঞ্চি ভেজেল ডিসপ্লে ব্যাটারি হেলথ খুবই ভালো একদম নতুন ফিঙ্গারপ্রিন্ট তারপরে ক্যামেরা সব কিছু রয়েছে পিছনে যদি আমরা দেখি খুবই নতুন কন্ডিশনে আছে ল্যাপটপটি প্রায় যে ফারুকআলিশন আসলে আপনারা পেয়ে যাবেন অরিজিনাল চার্জার ব্যাগ মহ ল্যাপটপগুলো রয়েছে এছাড়া জি সিক্সের ল্যাপটপ আছে এগুলো সবই জি সিক্স এইট ফোরটি জি সিক্সের ল্যাপটপ আট দুশো ছাপ্পান্ন জিবি আট দুশো ছাপ্পান্ন জিবিতে প্রাইস থাকছে অনলি সাতাশ হাজার পাঁচশো টাকা সাতাশ হাজার পাঁচশো টাকা এইট ফোর জিরো জি সিক্সের ল্যাপটপ চাইলে র্যামেসিটা আপডেট করা যাবে এই মুহুর্তে আট দুশো ছাপ্পান্ন জিবি রয়েছে ব্যাটারি হেলথ রয়েছে কিন্তু পঁচাত্তর আশি পার্সেন্ট ব্যাটারি হেলথ পাচ্ছেন ল্যাপটপটি ফুল্লি ফ্রেশ কন্ডিশন অরিজিনাল চার্জার ফিঙ্গারপ্রিন্ট ক্যামেরা সব ধরনের পোর্ট ফ্যাসিলিটি কিন্তু এই ল্যাপটপগুলো রয়েছে বিশেষ করে যারা বিভিন্ন গ্রাফিক্স ডিজাইনের বা অফিস এক্স ওয়ার্ডের কাজগুলা করেন যে সিক্সগুলা দিয়ে কিন্তু আপনি স্মুথলি কাজটি করতে পারবেন ল্যাপটপটা যথেষ্ট পরিমাণ ফ্রেশ রয়েছে ইলেভেন জেনারেশন ল্যাপটপ হবে এইচপি প্রভোগের আরেকটি বিজনেস সিরিজের ল্যাপটপ আমরা দেখে নেব এটা কোরাই ফাইভ ইলেভেন জেনারেশন সিক্সটিন জিবি র্যাম হবে টু ফিফটি সিক্স এসএসডি রয়েছে ব্যাকলাইট কিবোর্ড আছে নেনোভেজেল ফোরটিন পয়েন্ট ওয়ান ইঞ্চি ডিসপ্লে রয়েছে এই ল্যাপটপটি অরিজিনাল উন্ডু ইলেভেন দিয়ে আসছে ইলেভেন জেনারেশন কোরাই ফাইভ যেহেতু এটার গ্রাফিক্সটা কিন্তু ডিফারেন্টলি টেন জেনারেশনের চেয়ে কিন্তু ইলেভেন জেনারেশনে আপনার ইন্টেল আইরিশ গ্রাফিক্স চলে আসছে যেটা থার্টিন জেনারেশনের সেম গ্রাফিক্সটাই আপনি ইলেভেন জেনারেশনে পাচ্ছেন খুবই ফ্রেশ কন্ডিশন খুবই ফ্রেশ কন্ডিশন আছে ল্যাপটপটি ইলেভেন জেনারেশন আই ফাইভ দিয়ে আমাদের কাছে এটা প্রাইস রয়েছে অনলি একচল্লিশ হাজার নয়শো টাকা একচল্লিশ হাজার নয়শো টাকা এইচপির বিজনেস সিরিজের ল্যাপটপ থাকছে তারপরে এখানে সার্ফেসের ল্যাপটপ আছে ব্ল্যাক কালার সারফেস ল্যাপটপ থ্রি ল্যাপটপ ফোর এগুলা কিন্তু আই ফাইভ টেন জেন এবং ইলেভেন জেনারেশন ষোলো জিবি পাঁচশো বারো জিবি আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি দিয়ে সার্ফেসের এ প্লাস গ্রেডের ল্যাপটপগুলো ফারুক আর্ডিসে পেয়ে যাচ্ছেন খুবই অফার প্রাইস থাকবে চলে আসবেন তো আমাদের ভিডিও স্ক্রিনে নাম্বার রয়েছে চাইলে কিন্তু আপনারা ভিডিও স্ক্রিনে নাম্বার থেকে ফোন করে আপনার ডিটেলস ইনফরমেশন নিতে পারবেন তারপরে থ্রি ওয়ান নাইন জিরো ল্যাপটপ আছে থ্রি ওয়ান নাইন জিরো ভাইরাল ল্যাপটপ আট জিবি দিয়ে প্রাইস রেখেছি চোদ্দো হাজার পাঁচশো টাকা চোদ্দ হাজার পাঁচশো টাকায় থ্রি ওয়ান নাইন জিরো আট জিবি ভেরিয়েন্টের ল্যাপটপগুলো অ্যাভেলেবেল কোয়ান্টিটিতে রয়েছে চলে আসবেন এছাড়া রাইজান সেভেনের ল্যাপটপ আছে রাইজান সেভেন আট জিবি র্যাম রাইজান সেভেন প্রো প্রসেসর দিয়ে দুশো ছাপ্পান্ন জিবি অ্যাসিডি দিয়ে এই ল্যাপটপটির প্রাইস রেখেছি আমরা অনলি সাতাশ হাজার নয়শো টাকা সাতাশ হাজার নয়শো টাকা রাইজান সেভেনের ল্যাপটপ পাচ্ছেন মেটালিক বডি এলিট বুক সিরিজের এলিট বুক সিরিজের রাইজান সেভেন অরিজিনাল গ্রাফিক্স এবং এটার র্যাম এসইডি সবই আপডেট করা যাবে ল্যাপটপ হবে এইট ফোর জিরো জি থ্রি ল্যাপটপ খুবই অফার প্রাইস থাকবে এই ল্যাপটপগুলো আট দুশো ছাপ্পান্ন জিবি দিয়ে এইট ফোর জিরো জি জি থ্রি একেবারে ফ্রেশ কন্ডিশনের ল্যাপটপটাই থাকছে ফারুকআাটলেশনে চলে আসবেন জি থ্রি যারা বিশের মধ্যে বা বিশের আশেপাশে ল্যাপটপ চাচ্ছেন আপনারা কিন্তু দেখতে পারেন মডেলটা এইট ফোর জিরো জি থ্রি একশো এক সময়ের খুব ভাইরাল ল্যাপটপ এছাড়া আমাদের গ্যালারিতে অনেক ল্যাপটপ আছে জি নাইনের ল্যাপটপ রয়েছে জেট বুক ফায়ার আছে ডেলের ম্যাটালিক বডির ল্যাপটপ আছে এইট ফোর জিরো জি এইটের ল্যাপটপ আছে তারপর প্রভুগের জি এইটের রাইজেন ফাইভ দেয় প্রচুরদের ল্যাপটপ হবে তারপর ইলেভেন জেনারেশন ডেল ল্যাডি চুয়েটের ল্যাপটপ হবে ইলেভেন জেনারেশন কোরাই ফাইভ দিয়ে এখানে জি নাইনের ল্যাপটপ আছে অনেক ল্যাপটপ আছে এক কথায় ফারুক আটি সলিউশন এই মুহূর্তে প্রচুর কিন্তু ল্যাপটপের কালেকশন রয়েছে এছাড়া আমাদের কাছে ইয়োগা সিরিজের ল্যাপটপ আছে যাদের বাজেট কম কম বাজেটে ভালো ব্যাটারি ব্যাকআপ দে থ্রি সিক্সটি ডিগ্রি ল্যাপটপ চাচ্ছেন বিয়ার্স ইয়োগা সিরিজের এই ল্যাপটপটি দেখতে পারেন প্রাইজ রয়েছে অনলি পনেরো হাজার পাঁচশো টাকা সাথে টাইপ সি চার্জার পাবেন একেবারে ফুললি ফ্রেশ কন্ডিশন আছে ইয়োগা লেনবো ইয়োগা সিরিজের ল্যাপটপ পাবেন ফারুক আডি সলিউশনে পেন্টিয়াম সিলভার ইলেভেন জেনারেশন প্রচুর দিয়ে এই ল্যাপটপের প্রাইস থাকছে অনলি পনেরো হাজার পাঁচশো টাকা সাথে তিনটে গিফট অরিজিনাল চার্জার সহ ল্যাপটপগুলো অ্যাভেলেবেল আছে যারা ঢাকার বাইরে থেকে ল্যাপটপ নেবেন চাইলেই কিন্তু কুরিয়ারে নিতে পারবেন এক হাজার টাকা অ্যাডভান্স করে চেক করে নেওয়ার সুযোগ রয়েছে ল্যাপটপ এছাড়া আমাদের নগদের পাশাপাশি ইএমআই ফেসিলিটি আছে আপনারা চাইলে ক্রেডিট কার্ডের মাধ্যমে কিন্তু যে কোনো অ্যামাউন্টের ল্যাপটপ কিন্তু আপনারা ইএমআইতে তিন থেকে ছত্রিশ মাসের সুবিধা নিতে পারবেন তো চলে আসবেন আমরা প্রতিনিয়ত ভিডিও দিয়ে থাকি আমাদের ওয়েবসাইট ভিজিট করতে পারেন ফারুক সলিউশন ডট কম দিয়ে ওয়েবসাইটে ঢুকে আপনারা কিন্তু প্রাইস কনফিগারেশন ডিটেলস দেখে নিতে পারেন চলে আসবেন সপ্তাহে যে কোনো দিন আমরা আমাদের কোনো আপডেট থাকে না সপ্তাহে সাত দিনই খোলা রয়েছে দুশো বাউন্ন নম্বর মেট্রো রেল পিলারের সাথেই চোরঙ্গি মার্কেট আর তিনতলা আসলে আমাদেরকে পাবেন তো আজ এ পর্যন্ত সবাই ভালো থাকবেন আল্লাহ হাফেজ